জীবনের ঝুঁকি নিয়ে উঠতে সেই জায়গায়।
ইফতারি আমার লাইফে আমি এরকম ইফতারি জীবনও করিনি।
ডার্লিং নুডলস, তোমার ডার্লিং সাসলিক, তোমার ডার্লিং জুস, এটি খাইতে গেলে পেটাকে পেট ভরা লাগছে। হালিম কিন্তু গরুর মুরগি নয়। পুরাটা শেষ করছি।
সেলিম খাওয়া শেষ হয়েছে?
না ভাইয়া, আরেকটা বাকি আছে এখনো। মহব্বতের শরবতের প্রথম ধাপটা আমি শেষ করছি। এখন এটার মধ্যে আরো কিছু ইনগ্রিডিয়েন্টস মিলাবো। পাগল ছাগল রেডি চলে আসছে আমাদের কাছে। কি নিয়েছিস তুই?
আমি মোবাইল, কলা।
এটা হচ্ছে দাম্মাম। দাম্মাম এখন পর্যন্ত খাই নাই, তো আজকে দেখি। আজকে আমাদের প্রোগ্রাম হবে সানির বাসায়, তো সানির বাসায় জন্য আগে ভিজিটের জন্য যেতেছি। সাব্বির ভাই আগে উঠে গেছে ব্রো। এই হচ্ছে সিঁড়ি, সানির বাড়ির সিঁড়ি।
তোর বাসা আমি দেখাইতে চাই না, সেলিমি ঘুরা ফিরা দেখাইতেছে।
এটা তো দেওয়া মানে এটা থাকবে স্টার্টিং এ, এই যে ব্লগের ইন্ট্রো আছে না, ইন্ট্রোতে থাকবে ওই লাইনটা, যে এই যে আমি যে কষ্টের দিকটা উঠছি, এটা তো উঠিনি আমি জিনিসপত্র নিয়ে কেমনে উঠে এটা চিন্তা করতেছি, জীবনের ঝুঁকি নিয়ে উঠতে সেই জায়গায়।
জীবনের ঝুঁকি নিয়ে।
খাবার দাবারের সারপ্রাইজ আসবে, আচ্ছা সারপ্রাইজ সারপ্রাইজ থাক, সারপ্রাইজ সারপ্রাইজের মতো পেলে ভালো লাগে। এই যে এত কষ্ট করতাছি আর ভিডিও করে কে দেখেন, এত বড় শরীর নিজে দাঁড়ায় দাঁড়ায় ভিডিও করে, আর একটু শরীরে ছোট একটা মানুষ কতটুকু কষ্ট করতেছি। পর্বতে উঠতাছি কম কি মনে করো চারতলা কি কম নাকি? পাঁচতলা, একতলা কম আছিল, এটা তো ভালো আছিল। তোমার বাসা থেকে আসছে, এটা হচ্ছে আমাদের পুডিং। ওয়াও, দেখতেই খাইতে মন চায়, খালি রোজা রোজি দিকে মাফ করে দিলাম। ব্লগার সেলিমের বাসা থেকে আসছে, ইউটিউবার সেলিমের বাসা থেকে আসছে, কন্টেন্ট ক্রিয়েটর সেলিমের বাসা থেকে আসছে। এটা হচ্ছে মহব্বতের শরবত। আহ মহব্বত, যার যার বউয়ের সাথে মিল মহব্বত না, এটা খাইলে কাম হয়ে যাব। না মুরগির চপ, ডিম চপ, ওয়াও, ভেজিটেবল চাইনিজ। এই যে কি জানি ভাই, কি জানি খেজুর,
এটা হচ্ছে তোমার মেটজুল, ইরানি খেজুর।
ইরান, এই যে ইরান খাবো আজকে।
এটা কিন্তু সানি বাসা থেকে আসছে।
ইরানের তেহরান থেকে মেডজুল খেজুর, তারপরে সিঙ্গাপুর থেকে তরমুজ, আর আপেল হচ্ছে নেপাল থেকে, দাম্মাম
কাহিনী করলে আমার
আচ্ছা।
সৌদি আরব থেকে, আবার নুডলস, পাস্তা। ও ও এই যে আমাদের আকর্ষণ, আমাদের আগত ভাবির হাতে বানানো।
না? আচ্ছা একটু কাট, একটু কাটতে দিবা, একটু কাটতে দিবা।
এইটা কি?
স্ট্রবেরি।
কোকা কোলা ব্যান হইলো, স্ট্রবেরি জুস ব্যান হয় নাই। কোকা চলে এসেছে, এই দই সানির।
সেটা কথা বলি, হালিম কিন্তু গরুর মুরগি নয়।
হ্যাঁ, আমাদের শাহিন ভাই নিয়ে এসছে হালিম। আচ্ছা আর কিছু কাটবে না? আর কি আছে?
আমি কি করব?
আয় তাড়াতাড়ি তাড়াতাড়ি, এই যে আমাদের তোহার আগমন। ঠিক আছে, দে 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 সব দে। কোন
আজানটা দেওয়ার লগে লগে আমরা খাওয়ানোর ভিতরে ঝাঁপাইয়া পড়ছি। এমনভাবে খাইতে আছি, মনে দেখে মনে হইতেছে আমরা দুর্ভিক্ষতে উঠতে আইছি। আরে খাওন আর খাওন, কে কোনটা খাইবো, খাইতে খাইতে একদম সন্ধ্যা বানিয়ে হেলাইছি। পুরো 6টা 20-এর ধইরা 9টা 20 পর্যন্ত খালি খাইছি আর খাইছি, যতক্ষণ পর্যন্ত পুরো খাওন শেষ না হয়েছে। কারণ খাইতে খাইতে মনে পড়লো যে নামাজের সময় হয়ে গেছে, তো আপাতত আমরা খাওয়ার বন্ধ করে নামাজের জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। সানি আমাদেরকে জামাত পড়াবে, তো আমরা খাবার একদিকে সাইড করি এবং নামাজের জন্য প্রস্তুতি নেই। আর তারপরে সানি নামাজ পড়া শুরু করে।
আর ওরা আইবো না?
হালিম পুরা ইনটেক একই রয়ে গেছে।
সবাই দে। ইয়া নিয়া সবাই দিয়ে দে।
এখন না, আরে এখন না, পরে হারো। কি কথা আমি খামো নাকি?
কি হালিম পরে খা, নুডলস খা।
নুডলস পরে খায়।
কে আছে ও ও এর লিগা পারা না নুডলস এটা মাথা ধরে এমনি কা বিছাই ঢুকায়।
A few moments later.
পুরাটা শেষ করছি।
শেষ। এখন রাখ, দইটা শেষ কর।
শেষ, এবারে হলো এটার পালা। আর এই যে দেখেন ভাই, 6:20 থেকে শুরু করছি, বাজে এখন 9টা। আল্লাহর রহমতে যা করার করছি, আল্লাহ যা কতটুকু ক্ষমতা দিছে, আর নাই ক্ষমতা, মানে ক্ষমতা ছিল খাওয়ার নাই, আপাতত শেষ যতটুকু পারছি।
ইফতারি আমার লাইফে আমি এরকম ইফতারি জীবনও করিনি।
কেমন ভাই?
আমি
পেটটা কিন্তু বড়ই ছিল।
ইফতারির সময় থেকে এখন বাজে কত একটু দেখতো?
এখন বাজে 9টা।
9টা বাজে। কথা আমার কাজ বাদ দিয়ে কয় কি তোকে এত তাড়া কে, তোকে এত তাড়া কে?
ইফতারিটা শেষ করি।
একটা আইটেম বাকি আছে। তোমার ডার্লিং নুডলস, তোমার ডার্লিং সাসলিক, তোমার ডার্লিং জুস, এটি খাইতে গেলে পেটাকে পেট ভরা লাগছে। দেখো একটা অবস্থা কি, দুইবার খায় তিনবার খায়, হ্যাঁ জোর করে একটা সাসলিক দেন, আরেকটা দেন, দুইটা দেন, তিনটা দেন।
ইয়া চপ,
তুমি যে চপ বাইরে না রাখে যে পেটে রাখছো ভয়টা, এটা তো আমরা জানি।
আমি তো রিস্কে ছিলাম, 14টা চপা ছিল, তিনটা মাত্র আমি খাইছি, তাহলে বুঝো আর 11টা কই গেছে। এর লেগে তোমরা বাইরে
এই সেই সাসলিক, যার কিছুই নাই এখন। এই সেই সাসলিক,
এই সেই।
সেলিম খাওয়া শেষ হইছে?
না ভাইয়া, আরেকটা বাকি আছে অনেক।
আমার শ্রদ্ধেয় ভাবি
দিকে তোরা।
পুডিং বানাইছিল, ওটা এখনো শেষ হয়নি, যত্নে রাখিয়ে দিছি, আমার ভিতরে খেয়াল তো সব।
এদিকে তো আর বউ আলা চিপায় এখনো থুয়া দিছে, দেখ সবকিছু খায়া।
আম্মা আসসালামু আলাইকুম। মা ইফতারি তো এখনো শেষই হয় নাই। আম্মা এখনো তো ইফতারি শেষই হয় নাই, এই যে ওরা এখনো ইফতারি করতেছে।
আন্টি আপনাদের দোয়ায় আমরা এখনো আছি।
না না সত্যি কথা, আইটেম এত আইটেম খায় শেষ করা যেতেছে না,
এটার মধ্যে কোনটা দোস্ত, এটার মধ্যে পাকছে বেশি কোনটা রে?
প্রচুর আইটেম।
আমি ওটাই খাবো, এটা খাই। হ্যাঁ
আইতেছে।
তোমরা খালি আইটেম আইটেম করো। সানির আইটেম, সানির কথা ছিল আইটেম করবো একটা, ওই নিজে ঘরেতে লই আইছে দুইটা, বাড়িতে কিনে লইছে একটা, তাহলে দোষ কি?
আমি কি জানি, এই আমার দোষ।
ফাইজলামি করো।
দোস্ত, এটা রাত্রে দুধ দিয়া কলা দিয়া খেতে মজা লাগে।